ও বৌদি, বলছি ন্যাতা খান কোথায় আছে? ঘরটা মুছবো তো, ন্যাতা খান বার করে দাও দেখি।
এই কান্তা।
হ্যাঁ বৌদি।
ভালো করে মুছিস কিন্তু।
আচ্ছা আচ্ছা।
এই শোন।
হ্যাঁ।
কোনাগুলো মুছবি ভালো করে।
হ্যাঁ।
এই কোনাগুলো মুছছিস তো ভালো করে?
হ্যাঁ মুছছি তো বৌদি। 500 টাকা মাইনে দিয়ে 1000 টাকার মতন কাজ করবো, কোনা কোনা চেপে চেপে মোছো।
এই ভালো করে কাপড়টা নিংড়ে নে কিন্তু।
হ্যাঁ বৌদি, নিংড়ে নিচ্ছি।
এই হাত ঢুকিয়ে ভালো করে মুছবি।
হ্যাঁ। বাবারে, কোমর ধরে যায়। ওরে মা। ঠিক আছে বৌদি, খালি বলছিলাম যে বৌদি, আমি না ওই বসে বসে ঘর মুছতে পারবো না, আমার কোমরে না খুব ব্যথা করে। তুমি না আমাকে একটু ডাস্টার দাও, আমি ডাস্টার দিয়ে ঘর মুছে দেবো। হ্যাঁ হ্যাঁ, একদম কোনাগুলো চেপে চেপে মুছে দেবো।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
কিরে সবিতা, ভালো করে কোনাগুলো মুছছিস তো?
হ্যাঁ হ্যাঁ বৌদি, এই তো দেখো না, একটা কোনাও আমি বাদ দিইনি, নালিশের সুযোগ তোমায় দেবো না।
আচ্ছা আচ্ছা, মোচ মোচ।
হ্যালো গাইস, তো এখন আমি চলে এসেছি আমার 5 নম্বর বাড়িতে ঘর মুছতে। আর তোমরা আমার এই ব্লগে দেখতে পাবে যে আমি কিভাবে Agaro Electric Spin mop দিয়ে ঘর মুছি। আমার চ্যানেলটা সবাই ফলো করে দিও কিন্তু বন্ধুরা।
এইটা হলো Agaro Electric Spin mop. এই স্পিন মপটা সহজ পরিষ্কারের জন্য 180 ডিগ্রি সুইভেল হ্যান্ডেল আর দুটি ধাপে এই এক্সটেনশন রডটাকে সুইচের মাধ্যমে অ্যাডজাস্ট করা যায়। তোমরা দেখতেই পাচ্ছ আমি কিভাবে সুইচের মাধ্যমে এটাকে সুন্দর করে অ্যাডজাস্ট করে নিলাম। আর এটা কার্যকর মপিং এর জন্য 150 RPM গতিতে কাজ করে। আর 175 মিলিলিটার জলের ট্যাঙ্ক আর আরও জল ব্যবহার করা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আর এটা পরিষ্কার করা খুব সহজ, কারণ স্প্রে সিস্টেমে সুন্দর করে ঝকঝক করে ঘরটাকে পরিষ্কার করা যায়। তো দেখতেই পাচ্ছ কি সুন্দর করে আমি পরিষ্কার করছি।
কি বন্ধুরা, জিনিসটা দারুণ না?
আরে টেনশন লেনে কা নেই, টেনশন তো দেনে কা হে। বৌদি কোনোভাবে টেরও পাবে না এখানে আমি কি কাণ্ড ঘটিয়েছি। দেখতেই পেলে কিভাবে সুন্দর করে ঝকঝক করে পরিষ্কার হয়ে গেল।
এর সাথে তোমরা টোটাল চারটে মপিং প্যাড পাবে, দুটো ভেজা মপিং এর জন্য আর দুটো শুকনো মপিং এর জন্য। তো ভেজা মপিং প্যাডটা ভালো করে আমি পরিষ্কার করে নিলাম আর ভালো করে নিংড়ে নিলাম। দেখতেই পেলে সুন্দর করে কিভাবে পরিষ্কার হয়ে গেল। শুকনোর জন্য আমি এবার একটুখানি মেলে দিয়ে গেলাম হাওয়ায়। এবার ড্রাই মপিং এর জন্য আমি ড্রাই মপিং প্যাডটাকে লাগিয়ে নিলাম। এই ভেজা জায়গাটাকে এবার ভালো করে শুকনো করে নেব। এখনো দেখতে পাচ্ছ কিরকম জল জল আছে। আর একটা জিনিস দেখতে পাচ্ছ কি সুন্দর এতে এলইডি লাইট দেওয়া আছে। অন্ধকার জায়গাতেও কিন্তু পরিষ্কার করতে তোমার কোনো অসুবিধা হবে না। টেবিলের তলা, খাটের তলা, সোফার তলা, যে কোনো জায়গা সুন্দর করে পরিষ্কার হয়ে যাবে। আর কোমরেও তোমার ব্যথা হবে না। আর এটা রিচার্জেবল, 4 ঘন্টা চার্জে 50 মিনিট ব্যবহার করা যায়, তো কোনো টেনশন নেই।
কি গাইস, কেমন লাগলো? তো তোমরা সমস্ত ডিটেলস পেয়ে গেলে Agaro Electric Spin মপের, আর লিংক আমার ডেসক্রিপশনে দেওয়া আছে। আর বৌদি, আমার মাইনেটা গুগল পে করে দিও। Bye bye.